নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ ইত্যাদি বিষয় নিয়ে তো আমরা আলোচনা করবই, ইত্যাদি বিষয় নিয়ে তো আমরা চর্চা করবই আজকের অনুষ্ঠানে। তবে আরও কয়েকটি বিষয় নিয়ে আমাদের কিন্তু চর্চা করতে হবে বা আলোচনা করতে হবে। আমি পরপর আপনাদের শেয়ার করি যে কোন কোন বিষয়গুলো আমাদের জন্য অতিরিক্ত গুরুত্বপূর্ণ। দেখুন, কর্কট রাশির জাতক জাতিকাদের বর্তমানে দ্বিতীয় মঙ্গল, আপনাদের কর্মাধিপতি হচ্ছেন মঙ্গল গ্রহ, তিনি দ্বিতীয় আছেন, খুব ভালো সমন্বয়। পঞ্চম দশমপতি যখন দ্বিতীয় থাকে প্রফেশনাল ভ্যালুজ বাড়ে, আর্নিংয়ের ক্যাপাসিটি তৈরি হয়, উপার্জনের দ্বিতীয় সূত্র তৈরি হতে পারে, সেলফ প্রফেশন জাতীয় কোনো বিষয়ের সাথে আপনি অ্যাটাচড হতে পারেন, সেলফ প্রফেশনের ক্ষেত্রে আপনার গ্রোথ বা ডেভেলপমেন্টের মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, তার একটা স্ট্রং ভাইবস আছে। আমি বস্তুত মনে করি, আমি বস্তুত বিশ্বাস করি যে সেই ধরনের কিছু ভাইবস, সেই ধরনের কিছু পজিটিভিটি আপনার জীবনচক্রে অবশ্যই, অতি অবশ্যই আসবে। তবে প্রশ্ন হলো, দ্বিতীয় ঘরে মঙ্গল, মঙ্গলের সাথে কেতু যোগ, মঙ্গল কেতুর পিশাচ যোগ, এই সময় চেষ্টা করতে হবে আপনার খাওয়া দাওয়ার প্রতি প্রচুর পরিমাণে নিয়ন্ত্রণ রাখা। বিশেষ করে যারা আমিষ ভক্ষণ করেন, অনেকেই আছেন আমিষ ভক্ষণ করেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনি আমিষ ভক্ষণ করবেন না নিরামিষ ভক্ষণ করবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, এটি নিয়ে আমার কোনো বক্তব্য নেই। বাট যেটি নিয়ে আমার বক্তব্য আছে যে এই সময় উত্তেজক খাবার একটু কম খাওয়ার চেষ্টা করুন। যারা নেশা করেন, কর্কটের মধ্যে সংখ্যাটা কম আমি জানি, তাদের আমি বলবো যে এই সময়ে উত্তেজক নেশা একটু কম করতে হবে, এটা দরকার, এটা করুন, প্লিজ এটা করুন, এটা আপনার জন্য শুভ। কাউকে কোনো খারাপ কথা এই সময় বলবেন না। নিজের বাকশক্তির উপরে অনেক বেশি নিয়ন্ত্রণ রাখতে হবে। বাকশক্তির উপরে নিয়ন্ত্রণ না রাখলে প্রবলেম হতে পারে। তাই এই সময়ে নিজের বাকশক্তির উপরে অনেক বেশি নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। আমার মনে হয় সেটি সর্ব উৎকৃষ্ট, সেটি ভালো।
তবে মঙ্গলের দৃষ্টি আপনাদের অষ্টমে আছে রাহুর উপরে। ড্রাইভিং যারা করেন খুব সচেতন, গতিকে নিয়ন্ত্রণ রাখবেন, তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না। বিপদ আসলেও মাথাটাকে ঠান্ডা রাখতে হবে বরফের মতো। ধ্বংসাত্মক মেন্টালিটি এই সময়ে না রাখাই ভালো। ধ্বংসাত্মক মেন্টালিটির জন্য কিছু সমস্যা, কিছু জটিলতা আসতে পারে। নিজের মেন্টালিটিকে এই সময় রাখতে হবে সৌম্য, কোনো রকম অশান্তিতে জড়াবো না, এই মেন্টালিটি রাখতে হবে। কোনো রকম ঝামেলায় জড়াবো না, এই মেন্টালিটিতে রাখতে হবে। তো ঝামেলা যদি করেন, অশান্তির যদি মেন্টালিটি রাখেন, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। কারণ অষ্টমে রাহু কিছু ঝামেলা, কিছু বিপদকে রিপ্রেজেন্ট করে, আর সেখানে মঙ্গলের দৃষ্টি ঝামেলা বা বিপদের মাত্রাটাকে ডেভেলপ করতে পারে। তাই কোন বিষয়টিকে আপনাকে সচেতনতার সাথে দেখতে হবে? ফার্স্ট অফ অল, আপনি কোনো রকম বিষয়ে অতি উত্তেজিত হয়ে কাইন্ডলি ডিসিশন নেবেন না। অতি উত্তেজনা আপনার জন্য হানিকারক হবে, অতি উত্তেজনা আপনার জন্য সমস্যাপ্রবণ হতে পারে, অতি উত্তেজনা আপনার জন্য নেগেটিভ হতে পারে। তো অতিরিক্ত উত্তেজিত হওয়া যাবে না, তাতে সমস্যা আসার সম্ভাবনাটাও থাকবে। তার সাথে সাথে আমি আপনাদের বলে দিই যে মঙ্গল এবং রাহুর কম্বিনেশন বিধ্বংসী কম্বিনেশন। কোনো মারামারি, হুড়োহুড়ি, অশান্তির মধ্যে না জড়ানোই ভালো। কোনো একটা জায়গায় অশান্তি হচ্ছে, ভগবান না করুক কোথাও যেন অশান্তি না হয়, এবং সেই অশান্তির মধ্যে আপনি যুক্ত হয়ে গেলেন, আপনার নামে একটা ফলস বিষয় চলে আসলো, এটা আসতে পারে। এই সময় বদনাম থেকেও সচেতন থাকতে হবে। দেখুন, কিছু ট্রানজিট আমাদের সচেতন করে, সব ট্রানজিট কি ভালো ফল দেয়? কিছু ট্রানজিটে নেগেটিভ ঘটতে পারে। আর প্রথম থেকে যদি আমরা সচেতন হতে পারি, তাহলে সেই নেগেটিভ ভাইবস থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। তো it's very important, সেই নেগেটিভ ভাইবস থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সেটা যদি বেরিয়ে আসা যায় তাহলে ভালো প্রভাব আসবে, না হলে নেগেটিভ প্রভাব কিন্তু আসতে পারে, এতটুকু কিন্তু শিওরিটি দিচ্ছি। তো ট্রাই করুন নেগেটিভ ভাইবস থেকে বেরোনোর জন্য। এই সময়ে উত্তেজনা ভালো নয়, কোনো আবেগজনিত ডিসিশান নেওয়া যাবে না, তাতে প্রবলেম বাড়বে। দেখুন, একটা কথা আমি আপনাদের জানাই, কি কথা? কর্কট রাশির জাতক জাতিকাদের মঙ্গলের দৃষ্টি অষ্টমে, এখানে কোথাও যেন বিপদকে ডেকে আনা, ঘরের খেয়ে পরের মোষ তাড়ানোর মতো বিষয় হয়ে যাচ্ছে, যে আপনি অন্যের বিষয়ে বেশি নাক গলিয়ে ফেলতে পারেন, অন্যকে প্রোটেক্ট করতে গিয়ে নিজের বিপদ আনতে পারেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যাবে এই সময়ে যাদের ইনলজ রিলেটেড প্রবলেম আছে সেই প্রবলেমের মাত্রাটা কিন্তু বাড়তে পারে। তাই ইনলজ রিলেটেড প্রবলেমটাকে খুব ভালোভাবে, খুব স্পেসিফিকভাবে দেখতে হবে। যদি সেটা দেখেন তো ভালো, আর যদি সেটা না দেখেন কালো হবে না, খারাপ কিছু হবে না, বাট একটা চাপ আসতে পারে, একটা প্রেশার দিতে পারে, এটা বুঝতে হবে। মঙ্গলের অ্যাগ্রেশন, মঙ্গল তো অ্যাগ্রেসিভ প্ল্যানেট, ফায়ারি প্ল্যানেট। আগুনে যদি ঘি দেওয়া হয় কি হবে? আগুনের তাপমান বাড়বে। তো রাহু সেই অনুঘটকের কাজ করে। কীরকম? নিজে বিক্রিয়ায় অংশগ্রহণ ডিরেক্টলি করলো না, কিন্তু বিক্রিয়াকে বাড়িয়ে দিল, তাই না? আমরা দেখেছি, ছোটবেলায় শুনেছি যে অনুঘটক বলে একটা বিষয় থাকে। তো ভেরি সিগনিফিকেন্ট, রাহু কিন্তু এই ধরনের একটা টেন্ডেন্সি তৈরি করতে পারে। সে বিষয়ে আমাদেরকে সচেতন থাকতে হবে, আমাদের অনেক অনেক বেশি নিয়ন্ত্রণ রাখতে হবে। এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই ট্রানজিটে আমরা সচেতন থাকব। ফাইন্যান্স নিয়েও আমাদের সচেতন থাকতে হবে। ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করা যাবে না। তাড়াহুড়ো করে কোনো ইনভেস্টমেন্ট করতে গিয়ে নেগেটিভ ভাইবস আসতে পারে। So don't be in hurry. So অতিরিক্ত তাড়াহুড়ো করবেন না, তাতে নেগেটিভ ভাইবস আসতে পারে, তাতে জটিলতা আসতে পারে, তাতে ঝামেলা তৈরি হতে পারে, এটা কিন্তু বুঝতে হবে। মঙ্গলের আরেকটি দৃষ্টি আছে, যেটি হলো অষ্টম দৃষ্টি। চতুর্থ দৃষ্টি মঙ্গলের প্রোটেক্ট করে। আজকে যার ফোর্থ হাউসে মঙ্গলের দৃষ্টি, তার বাড়িকে মঙ্গল প্রোটেক্ট করবে। যার শুভ মঙ্গলের দৃষ্টি সিক্সথ হাউসে আছে, তার শত্রু থেকে তাকে প্রোটেক্ট করবে। যার শুভ মঙ্গলের দৃষ্টি ইলেভেন্থে আছে, তার নেগেটিভ বন্ধু থেকে তাকে প্রোটেক্ট করবে। সফলতা লাভের ক্ষেত্রে সহযোগিতা করবে। বাট সমস্যাটা হলো মঙ্গলের অষ্টম দৃষ্টি ট্রান্সফরমেশনকে রিপ্রেজেন্ট করে, মানে পরিবর্তন। তো স্যাটার্নের উপরে মঙ্গলের দৃষ্টি, আপনারা জানেন স্যাটার্ন বর্তমানে আপনাদের রাশি সাপেক্ষে আছেন ভাগ্যস্থানে, যদিও ঢায়া থেকে অন্তত বেটার পজিশনে আছে। এতদিন ঢায়া চলছিল আর নানা রকমের অবস্ট্রাকল চলছিল। ঢায়া চলছিল মানেই অবস্ট্রাকল, যন্ত্রণা আপনার যেন ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছিল। কোনো রকমভাবেই আপনি আপনার অবস্ট্রাকলকে, কোনো রকমভাবেই আপনি আপনার ঝামেলাকে সেটা কিন্তু ম্যানেজ করতে পারছিলেন না। দেখুন, আমি কার্যত বিশ্বাস করি যাদের ঝামেলা অনেক বেশি রয়েছে, যাদের অশান্তির মাত্রাটা অনেক বেশি রয়েছে, তাদেরকে কিন্তু ম্যানেজ করে চলতে হবে, আদারওয়াইজ প্রবলেম হতে পারে। শনি মঙ্গলের বিপরীতধর্মী আচরণ করেন, এমনিতেও শনি মঙ্গলের বন্ডিং খুব ভালো নয়। শনি চাই স্লো করতে, মঙ্গল চাই দ্রুত। যে কাজটাই করি না কেন শনি চাই একটু দেরি হোক, ডিলে হোক, ভালো হোক। মঙ্গলও চাই ভালো হোক, বাট দ্রুততার সাথে। তাই শনি মঙ্গলের ডিসিশানে কন্ট্রাডিকশন আসবে আপনাদের। ডিসিশান নিতে চাপ, পরিবর্তনে চাপ, পরিবর্তন করছেন, ভাবছেন কি হবে কি হবে, ভয় পাচ্ছেন, এরকম একটা টেন্ডেন্সি তৈরি হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো এই যে ভাইবস, এই যে দৃষ্টি, এই অ্যাসপেক্ট ইত্যাদি ইত্যাদি বিষয়ের কারণে কিছু নেগেটিভ ভাইবস কিন্তু আপনাদের আসতে পারে, কিছু মানসিক চাপও আপনাদের কিন্তু অ্যাডিশনালি আসতে পারে। এবং পিতার দিক থেকে সচেতনতা রাখতে হবে এই সময়, ভ্রমণে সচেতনতা রাখতে হবে। যদিও ভ্রমণের ডিসিশানটাই এই সময় একটা কন্ট্রাডিকশন, কারণ ডিসিশান নিয়ে 15 বার চেঞ্জ হবে, কোথায় যাব কোথায় যাব, বাট তারপরেও হতে পারে। উচ্চশিক্ষায় ডিসিশানে প্রবলেম হতে পারে, যে এটা করব, এই ডিসিশান নেব, এই শিক্ষায় যাব, এই ম্যাটারে যাব, উচ্চশিক্ষায় একটা প্রবলেম আসতে পারে, আসার সম্ভাবনাটাই বেশি। তাই যারা হায়ার এডুকেশানে যুক্ত তাদের এই সময় অনেক বেশি সিকিওর হওয়ার চেষ্টা করতে হবে। উচ্চশিক্ষায় বাধা আছে, উচ্চশিক্ষায় ডিস্টারবেন্স আছে, এই সময় স্লো হয়ে যেতে পারে উচ্চশিক্ষার পথ, ডিসিশানটা প্রপার নাও হতে পারে। তো আমরা সচেতন থাকব যতটা রাখা যায়, এবং বিশেষ করে 7ই জুন থেকে 28শে জুলাই এই এন্টায়ার সেগমেন্ট আমাদের সচেতন থাকতে হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।